এই বাড়িতে যদি থাকতে হয় তাহলে আমার কথা মতোই চলতে হবে। আমি এই বাড়ির কোনো কাজের মেয়ে নই যে কারোর কথায় আমার উঠবস করতে হবে। আমি হলাম এ বাড়ির একমাত্র ছেলের বউ, সো আমার সাথে কথা বলতে হলে হিসাব করে কথা বলতে হবে। ইভার মুখে এমন কথা শুনে ইমা বেগম রাগে উত্তেজিত হয়ে ইভার গালে ঠাস করে যখন থাপ্পড় দিতে যাবে, ঠিক তখনই ইভা ইমা বেগমের হাতটি ধরে বলল, আজকের পর এরকম দুঃসাহস আর কখনো করবেন না আম্মা। আমি আট দশটা মেয়ের মতো নই যে শাশুড়ির মন জুগিয়ে চলবো। মা, আপনি কখনো ভুলে যাবেন না আমার বাবা টাকার বিনিময়ে আপনার ছেলেকে কিনে নিয়েছে। থুমারি তোদের ওই টাকার মুখে। আমার ছেলের মতো যোগ্য ছেলে পাইনি বলে তোমার বাবা ছলে বলে কৌশলে আমার ছেলের গলায় তোমার মতো একটা বেয়াদব অকর্মা মেয়েকে ঝুলিয়ে দিয়েছে। একটা কথা মনে রেখো বৌমা, তোমাকে আমার অনুগত্য হতেই হবে। আমাকে চ্যালেঞ্জ করবেন না মা, আমি ইভা খান, আমার সাথে চ্যালেঞ্জ করে আজ অব্দি কেউ জিততে পারেনি। So be careful. এই মেয়ে, তোমার সাহস হয়েছে কত? পৃথিবীটা যা দেখছো তার থেকে অনেক অদেখা রয়ে গেছে। এখনো সময় মতো আমিও তোমাকে হিসাবটা বুঝিয়ে দেবো, ভুলে যেও না আমিও খান বংশের মেয়ে। বলে ইমা বেগম ইভার বেডরুম থেকে বেরিয়ে গেল। রাতে ইভার মুন্না খাবার টেবিলে খাবার খাচ্ছে। মুন্না বলল, ইভা, মা কোথায়? মাকে দেখছি না যে? মা ঘুমিয়ে গেছে। তোমার জন্য প্রতিদিন অপেক্ষা করতে করতে মায়ের শরীর খারাপ হয়ে যাচ্ছে, তাই আজ আমি মাকে ফার্স্ট টাইম রাতের খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আসলে কি করব বলো, অফিস শেষ করে হিসাব নিকাশ করতে করতে রাত হয়ে যায়, ইচ্ছা করলেও ফার্স্ট টাইম আসতে পারি না। দেখো মুন্না, তুমি একদম চিন্তা করবে না মাকে নিয়ে, আমি তো আছি। ইভার মুখে এমন কথা শুনে মুন্না ইভার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। মুন্না মনে মনে ভাবছে, আমি মনে হয় জীবনে কোনো ভালো কাজ করেছিলাম, যার পরিবর্তে মহান সৃষ্টিকর্তা ইভার মতো একটা সুন্দর মনের মানুষ আমার জীবন সঙ্গী করে দিয়েছে। এমন সময় ইমা বেগম খাবার টেবিলের সামনে এসে মুন্না আর ইভাকে খাবার খেতে দেখে চমকে ওঠে। ইমা বেগম একবার খাবার টেবিলের দিকে একবার ইভার দিকে তাকাচ্ছে আর মনে মনে ভাবছে, এরকম তো হবার কথা ছিল না, তাহলে তা হলো কি করে? ইমা বেগমকে নিশ্চুপ দাঁড়িয়ে থাকতে দেখে মুন্না বলল, কি হলো মা, তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো যে, কিছু বলবে? না বাবা, কিছু না, তুই খেয়ে নে, আমার বৌমার সাথে কিছু কথা আছে। বৌমা একটু এদিকে এসো তো। বলে ইমা বেগম তার রুমের দিকে চলে যায় আর ইভা ইমা বেগমের পেছনে পেছনে ইমা বেগমের বেডরুমের দিকে চলে যায়। ইমা বেগমের বেডরুমে ইভা প্রবেশ করতেই ইমা বেগম বলল, বৌমা একটা সত্য কথা বলবে তো? জি মা, বলুন, কি এমন সত্য কথা জানতে চাচ্ছেন? মুন্না বাসায় ফিরেছে কখন? দশ মিনিট আগে আপনার ছেলে বাসায় এসেছে মা। দশ মিনিট আগে যদি মুন্না বাসায় আসে তাহলে খাবার টেবিলে যে এত খাবার তা তুমি কোথায় পেলে? কেন মা, আজ যা রান্না হয়েছে বাসায় সে খাবারই তো আমরা খাচ্ছি, কিন্তু সে খাবার তো আমি। বলে ইমা বেগম চুপ হয়ে যায়। কথার মাঝখানে ইমা বেগম চুপ হয়ে যাওয়াতে ইভা আগ্রহ নিয়ে ইমা বেগমের কাছে জানতে চাইল, সে খাবার কি মা বলুন? ইমা বেগম কোনো উত্তর না করে চুপচাপ দাঁড়িয়ে রইল। কি হলো মা, চুপ হয়ে দাঁড়িয়ে আছেন যে, সে খাবার কি যেন বলতে চেয়েছিলেন? আসলে বৌমা। ইমা বেগম রান্নাঘরে প্রবেশ করে দেখল ইভা রান্না শেষ করে সবকিছু সুন্দরভাবে পরিষ্কার করে গুছিয়ে রেখেছে। কি রান্না হয়েছে না হয়েছে ইমা বেগম পাতিলের ঢাকনা সরিয়ে দেখতে লাগলেন। হঠাৎ করে ইমা বেগমের মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। ইমা বেগম মনে মনে ভাবতে লাগলো, বৌমা তুমি আমার সাথে চ্যালেঞ্জ নিয়েছো, তুমি ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি। এবার তুমি বুঝতে পারবে ইমা বেগমকে চ্যালেঞ্জ করার পরিণতি কি হতে পারে। ইমা বেগম একটা শয়তানি হাসি দিয়ে রান্নাঘরের চারিদিক ভালো করে দেখে রান্না করা সব খাবার ডাস্টবিনে ফেলে দিল। সব খাবার ডাস্টবিনে ফেলে ইমা বেগম বিজয়ের হাসি হাসতে লাগলো।
কিন্তু বৌমা, টেবিলে তো দেখছি সব খাবার ঠিকঠাক আছে। ইমা বেগমের কথা শুনে ইভা একটা হাসি দিয়ে বলল, মা আপনি যদি ডালে ডালে চলেন তাহলে আমি চলি পাতায় পাতায়। আমি আসার পর থেকে যেদিনই আপনার সাথে আমার কোনো বিষয় নিয়ে ঝামেলা হয়েছে সেদিনই আপনি একটা না একটা আকাম করেন। তাই গতকাল যখন আপনি আমার সাথে শুধু শুধু ঝামেলা পাকিয়েছেন তখনই আমি বুঝতে পেরেছিলাম আপনি কোনো না কোনো একটা ঝামেলা বাঁধাবেন। তাই আজ আমি রান্নাবাড়া শেষ করে আমার আর মুন্নার খাবারটা আলাদা করে মিটসেপের ভেতর রেখে দিয়েছিলাম। আপনি বাইরের খাবারগুলো লক্ষ্য করলেও ভেতরের খাবারগুলো লক্ষ্য করেননি। আপনি সব খাবার নষ্ট করে মুন্নাকে দিয়ে আমাকে বকা শোনানোর প্ল্যানটা সফল হলো না মা। ইভার মুখে এমন কথা শুনে ইমা বেগম কি করবে কিছুই বুঝতে পারছে না। ইমা বেগমের মন চাচ্ছে এই মুহূর্তে ইভার চুলের মুঠি ধরে যদি আরেকটা কিল ঘুষি মারতে পারত তাহলে তার মনের যন্ত্রণা কিছুটা হলেও কমতো। এমন সময় ইভা আবার বলল, এখন আর আফসোস করে লাভ নেই মা, আমার আর মুন্নার খাবার শেষ হওয়ার পর যদি অবশিষ্ট কিছু খাবার থাকে তাহলে আপনি রাতে খেতে পারবেন, অন্যথায় আজ রাতে আপনাকে না খেয়ে থাকতে হবে। আর যদি এই ব্যাপার নিয়ে মুন্নার কাছে কিছু বলতে যান তাহলে কিন্তু আপনি ফেসে যাবেন। সো গুড নাইট বলে ইভা ইমা বেগমের বেডরুম থেকে বেরিয়ে গেল। আর ইমা বেগম ঠায় দাঁড়িয়ে রইল। ইভা ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। এমন সময় ড্রয়িং রুমে প্রবেশ করলো মুন্না। মুন্না ড্রয়িং রুমে প্রবেশ করে মা মা বলে ডাকতে লাগলো। মুন্নার ডাক শুনে প্রবেশ করলো ইমা বেগম। কি হয়েছে বাবা, ডাকছিস কেন? মা, তোমাকে যে টাকাগুলো দিয়েছিলাম টাকাগুলো দাও তো। ঠিক আছে, তুই দাঁড়া, আমি নিয়ে আসছি বলে ইমা বেগম বেডরুমের দিকে চলে গেল। ইভা মনে মনে হাসছে আর ভাবছে এবার বুঝবে মা কত ধানে কত চাল। এমন সময় ইমা বেগম টাকাগুলো নিয়ে এসে মুন্নার হাতে দিতে ইভা না বলে দাঁড়িয়ে যায়। ইভার এমন কাণ্ড দেখে মুন্না অবাক হয়ে বলল, তোমার আবার কি হয়েছে? ইভা কোন রকম নিজেকে সামলে নিয়ে বলল, না কিছু না, আমি একটু মায়ের সাথে কথা বলতে চাই, একটু এদিকে আসবেন মা বলে ইভা ড্রয়িং রুম থেকে বেরিয়ে যায়। আর ইমা বেগম ইভার পেছনে পেছনে তার বেডরুমের দিকে চলে যায়। ইমা বেগম ইভার বেডরুমে প্রবেশ করতেই ইভা বলল, মা এতগুলো টাকা আপনি কোথায় পেয়েছেন? আমি কোথায় পেয়েছি মানে? এই টাকাগুলো মুন্নাই আমাকে গতকাল দিয়েছিল রাখার জন্য। তাছাড়া মুন্না তো সবসময় তার টাকা পয়সা আমার কাছেই রাখে। কিন্তু মা এই টাকাগুলো তো আমি বলে ইভা থেমে যায়। কথার মাঝখানে ইভাকে চুপ হয়ে যেতে দেখে, কি হলো, চুপ হয়ে গেলে কেন, বলো কি বলতে চাচ্ছ? আসলে মা, আমি মুন্না যখন আপনার হাতে টাকাগুলো দেয় পর্দার আড়াল থেকে তা দেখে আমি মনে মনে একটা প্ল্যান করি, যেভাবেই হোক এই টাকাগুলো আপনার কাছ থেকে সরাবই। যেহেতু এই টাকাগুলো আমাদের বাড়ি কেনার কিস্তির টাকা, তাই টাকাগুলো সরাতে পারলে আপনার আর মুন্নার মাঝে বড় ধরনের একটা ঝামেলা বাঁধবেই। এই ভেবে আমি আস্তে আস্তে আপনার বেডরুমের দিকে চলে যাই। আমি আপনার বেডরুমের পর্দার পাশে দাঁড়িয়ে দেখলাম আপনি টাকাগুলো বালিশের নিচে একটা শপিং ব্যাগে রেখেছেন। আপনি টাকাগুলো রেখে যখন রুম থেকে বেরিয়ে গেলেন, আমি সতর্কতার সহিত পর্দার আড়াল থেকে বেরিয়ে আস্তে আস্তে আপনার রুমে প্রবেশ করি। বালিশের নিচ থেকে যে শপিং ব্যাগে আপনি টাকাগুলো রেখেছেন সেই ব্যাগটা নিয়ে রুম থেকে চুপি চুপি বেরিয়ে যাই। কিন্তু মা, আপনি তো টাকার বান্ডেল মুন্নাকে দিয়ে দিলেন। ইভার মুখে এমন কথা শুনে ইমা বেগম একটা হাসি দিয়ে বলল, তোমার কি মনে হয় বৌমা, আমি ছোট বাচ্চা? তুমি এই বাড়িতে আসার পর থেকে যতদিন আমার সাথে তর্ক করেছো ততদিনই বড় ধরনের একটা না একটা ঝামেলা পাকিয়েছো। তাই পরশুদিন আমার সাথে তর্ক করার পর আমি সতর্কতার সহিত বাসার প্রত্যেকটা কাজ করছি। মুন্না যখন এতগুলো টাকা আমাকে রাখার জন্য দেয় তখন আমি এ টাকাগুলো নিয়ে বালিশের নিচে রাখতে চাই, কিন্তু আমার কেন যেন মনে হলো তুমি এবারও কোনো না কোনো একটা ঝামেলা করবে। তাই আর টাকাগুলো বালিশের নিচে না রেখে টাকাগুলো হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে যাই। কিন্তু বৌমা, তুমি যে প্ল্যান করেছো তা তো একেবারেই মাটি হয়ে গেছে বলে ইমা বেগম বিজয়ের হাসি হাসতে লাগলো। আর ইভা তার এমন বোকামির জন্য নিজেকে নিজেই একটার পর একটা বকা দিয়ে যাচ্ছে। ইভা বেডরুমে শুয়ে আছে। আজ কয়েকদিন ধরে তার শরীর খুব অসুস্থ। ডাক্তার, ঔষধ, হসপিটাল, কবিরাজ কোনো কিছুই বাকি রাখছে না মুন্না। কিন্তু কিছুতেই ইভার শরীর সুস্থ হচ্ছে না। ইভার মাথায় জলপট্টি বাঁধা। আজ বিকালে মুন্না অফিসের কাজে ঢাকার বাইরে চলে যায়। মাঝরাতে ইভার ঘুম ভেঙে প্রচন্ড পানি পিপাসা পায়। ইভা শোয়া থেকে উঠে বসে দেখলো তার রুমে পানির জগে পানি নেই। ইভা আস্তে আস্তে খাট থেকে নেমে রান্নাঘরের দিকে পা বাড়ায়। রান্নাঘরে যাওয়ার পরে ইভার হঠাৎ চোখ পড়ল ইমা বেগমের রুমের দিকে। ইভা দেখলো ইমা বেগমের রুমের লাইট জ্বলছে। ইভা মনে মনে ভাবলো, এত রাতে তো মায়ের ঘরে লাইট জ্বলার কথা না। ইভা কৌতূহলী হয়ে ইমা বেগমের রুমের দিকে পা বাড়ালো। ইভা ইমা বেগমের রুমের দরজার সামনে গিয়ে পর্দা সরিয়ে দেখলো ইমা বেগম মোনাজাত করছেন। ইমা বেগমকে মোনাজাতে দেখে ইভা কিছুটা অবাক হয়ে যায়। এমন সময় ইভার কানে ভেসে আসলো ইমা বেগম বলছেন, হে আল্লাহ, আমাকে কোনো মেয়ে সন্তান দান করনি, কিন্তু আমার মেয়ের মতো করেই আমার ঘরে পাঠিয়েছো আমার বৌমাকে। হে আল্লাহ, আজ কতটা দিন ধরে আমার বৌমা অসুস্থ, আমার অসুস্থ বৌমাকে সুস্থ করে দাও আল্লাহ। ইভার জন্য আল্লাহর কাছে ইমা বেগমের এমন মিনতি দেখে ইভার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। ইভা মনে মনে ভাবতে লাগলো, যে মানুষটার বাহিরের দিক থেকে এত কঠিন, সেই মানুষটার হৃদয়ের সেই মানুষটার হৃদয়ের ভেতরে এত ভালোবাসা, এত আবেগ পুষে রেখেছে তা সে কল্পনাও করতে পারেনি। ইমা বেগম গভীর রজনীতে ইভার সুস্থতার জন্য আল্লাহর কাছে মোনাজাত করে যাচ্ছে আর নির্বাক দৃষ্টিতে দরজার পাশে দাঁড়িয়ে ইভা অনুশোচনার আগুনে পুড়ছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা পরিবারের বাহিরের দিক থেকে যত কঠোরতা দেখি, কিন্তু পরিবারের প্রত্যেকটা সদস্যের ভেতরের দিক থেকে রয়েছে একজনের জন্য আরেকজনের বুক ভরা ভালোবাসা। তাই আসুন আমরা সবাই আগে আমাদের পরিবারকে ভালোবাসি, তবেই আমরা আমাদের প্রকৃত ভালোবাসার সন্ধান পাবো। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসাইন মৃদুল, পরিচালনায় এইচ এম কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।